নিয়ে নিয়েছি কচুর গাঠি। কেউ এটাকে গাঠি বলে, কেউ বা গুঁড়ি কচু, বা কেউ বলে কচুর মুখী। চলুন দেখা যাক এই দিয়ে তৈরি করছি একটি নতুন রেসিপি। কচুর গাঠিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এনেছি। এটি সেদ্ধ করেও রান্না করা যায়, কিন্তু আজ আমি কেটে রান্না করব। খোসাগুলো ছাড়িয়ে নেব। আলু যেমন ছুলতে হয় ঠিক তেমনভাবে ছুললেই হবে। এখান থেকে দু টুকরো করে নেব। ঠিক এইভাবে কেটে নেব। কাটার আগে অবশ্যই ধুয়ে নেবেন। এই কচুতে লালা থাকে, সেগুলো মাটির সঙ্গে জড়িয়ে গেলে ধুতে অসুবিধা হয়। আমরা কাটার পরে আরও একবার ধুয়ে নেব। এইভাবে সবগুলো কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটিতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ইলিশ মাছ। এখানে আমি মাথাও দিয়ে দেবো। মাছগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে এপিট ওপিট করে 1 মিনিট মতো ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। জিরেগুলোকে 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব।
এগুলোকে তুলে নিয়ে হামানদিস্তায় গুঁড়ো করে নেব। আর কিছু রেখে দিলাম, সবটা তুললাম না। দেব একটি এলাচ ফোড়ন আর দেব দুটি তেজপাতা। যেহেতু ইলিশ মাছ খুব বেশি মশলা এখানে আমরা দেব না, তাহলে ইলিশ মাছের সুন্দর গন্ধটাই হারিয়ে যাবে। দিয়ে দেব কেটে রাখা কচুর গাঠিগুলো। দেব স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। কচুর মুখিটা 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাকে 4টি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। রান্নাটিতে ঝালের পরিমাণ একটু বেশিই লাগে। যে কোনো কচু জাতীয় রান্নাতে লঙ্কা আর একটু নুন বেশি দিলে টেস্ট একটু বেশিই হয়। লঙ্কা বাটা দিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জল। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখব কচুর গাঠিগুলো কেমন সেদ্ধ হয়েছে। কচুর গাঠিগুলো সেদ্ধ হয়ে গেছে। যদি সেদ্ধ না হয় আবারও ঢেকে দেবেন। দিয়ে দেব মাছগুলো। কচুর গাঠিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গাঠি যদি খুব সুন্দরভাবে সেদ্ধ না হয় খেতে ভালো লাগে না, তাই আপনারা এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করবেন। ঝোলটাও কমে এসেছে, একটু ঝোলই হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর নামিয়ে রাখলে কচুর গাঠিতে অনেক ঝোল টেনে নেয়। যে জিরেটা রেখেছিলাম সেটা হামানদিস্তে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার এটিকে নামিয়ে নেব।
কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.